সাধারণ একটা থানায় যাই আমি একটা জিডি করতে, তো আমার তখন কিছুটা টাকা বার করে তারপরে দিতে হয় জিডিটা করার জন্য। আমি কিছুদিন আগে হাসপাতালে গেছিলাম আমার হাতের এক্স রে করার জন্য, ওখানেও আমাকে 100 টাকা দিতে হয়েছে যে আমার এক্স রেটা ফাইনাল ভাবে হাতে ঢুকাই দিয়েছে। তারা তো চাইছে, আমি পরে দিই নেই, অনেক কষ্ট করে দশজনে করার দিয়েছি। এইরকম ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রশাসনের জনগণের খেয়াল রাখতে হবে যাতে জনগণের জন্য যে কাজটা করা হয় পুঙ্খানুপুঙ্খানুভাবেই যেন জনগণের জন্য হয়, এটাই আশা করি।
ধন্যবাদ। আমরা সাধারণ জনগণ, বিশেষ করে সাধারণ জনগণ চাই এমন একটা বাংলাদেশ, সেই বাংলাদেশে আমার সন্তান আগামীকাল বলতে পারে যে না, এই বাংলাদেশে আমরা চেয়েছিলাম। যেমন আমরা চাই চাঁদা, সন্ত্রাস এগুলো মুক্ত। যেমন হসপিটাল, ভাই বললো হসপিটাল, আমি সেদিন হসপিটাল গেছি, পঙ্গু হসপিটাল, ওখানে আমার এক্সরে ফি 300 টাকা, আমি সেটা জমা দিয়ে গেছি, তারপরে আমার কোনো 100 টাকা বেশি নিচ্ছে। আমার আব্বাকে আমি একটু নিচ্ছি সরকারি ফি, ওখানে লেখা আছে সম্পূর্ণ ফ্রি, অথচ বেডের জন্য আমাকে 500 টাকা দেওয়া লাগছে। এই বাংলাদেশ তো আমরা চাই নাই, এই বাংলাদেশের জন্য তো আমরা রক্ত দিই নাই, এত হাজার হাজার মানুষ জীবন দিচ্ছে এই বাংলাদেশের জন্য না। আমরা সাধারণ জনগণ চাই এমন একটা বাংলাদেশ, যে বাংলাদেশে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, এমনকি মন খুলে বলতে পারবো যে না, এটাই আমাদের বাংলাদেশ। ধন্যবাদ।
আসলে পুলিশ প্রশাসনটা হচ্ছে জনগণের বন্ধু। আমরা যে অতীতে দেখছি আসলে সুন্দরের মতো, কিন্তু আমরা এটা চাই না। আমরা সামনে ভবিষ্যতে চাই যাতে প্রশাসন আমাদের জনগণের বন্ধু হিসাবে দেখি। আমরা তাছাড়া আমাদের যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড আমরা দেখেছি, হেলিকপ্টার দিয়ে মানুষ নিহত করেছে, আসলে এটি যাতে সামনের দিকে আমাদের এটি দেখতে না হয়। আমিও নিজেও কিন্তু একজন আহত। যাই হোক, আমরা সাধারণ মানুষ, আমরা এইভাবে যাতে আর প্রাণ যাতে না দিতে হয়, আমরা চাই স্বৈরাচার হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আমাদের একটা সুস্থ বিচার ওর ফাঁসি চাই আমরা।
আমি প্রশাসনে ছিলাম, কেমন প্রশাসন চাই আমরা?
জি, আমরা আসলে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং হচ্ছে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন চাই।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের চিন্তা অনেক সূক্ষ্ম ও গভীর। দর্শক, জনতার কথা দেখতে প্রতি শনি, রবি, মঙ্গল এবং বুধবার চোখ রাখুন একুশে টেলিভিশনে। সঙ্গে থাকবো আমি আসিফ সুমিত।
ধন্যবাদ।